হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to A R Shafi Khan tech. তো গাইস, আজ আমি আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে কোনো হাফ ফটোকে কিভাবে আপনারা ফুল ফটোতে কনভার্ট করে দিতে পারবেন। মানে আপনাদের হাফ ফটো আছে, এটা ফুল নাই, মানে পিছন সাইড নাই, এটাকে আপনারা কিভাবে এক ক্লিকে তৈরি করে ফেলতে পারবেন সেই প্রসেসটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। তো এটা করার জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর গাইস, এখানে আপনারা লিখে দিবেন ক্যাপকাট। আপনারা সবাই ক্যাপকাট অ্যাপটির সাথে সবাই পরিচিত, সেই ক্যাপকাট অ্যাপটি ওপেন করে দিবেন। তারপর গাইস, এই ক্যাপকাটে ক্লিক করার পরে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপকাটের একটা কোম্পানির নাম আছে, ব্লু ব্লু একটা নাম আছে। এটাতে আপনারা ক্লিক করলে এই ক্যাপকাটের আন্ডারে, এই কোম্পানির আন্ডারে যতগুলো অ্যাপস আছে এটা কিন্তু শো করবে। তো দেখুন গাইস, আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ক্যাপকাটের আন্ডারে যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু শো হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড যে অ্যাপসটি হাইপিক নামে একটা অ্যাপ, এটা আপনারা সিম্পলি ইনস্টল করে দিবেন। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে যার কারণে আমি ইনস্টল করছি না, তো আপনারা ইনস্টল করে দিবেন। আমি ওপেন করে দিচ্ছি। তো গাইস, ওপেন করে দেওয়ার পর ঠিক এইভাবে আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এই যে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এই যে দেখতে পাচ্ছেন গাইস ইম্পোর্ট নামে একটা অপশন, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর গাইস, আপনার গ্যালারিতে যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে ফটোকে ফুলে ফুল ফটোতে কনভার্ট করতে চান সেই ফটোটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিম্পলি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু আমার ফুল না, এটা পাও কিন্তু নেই, পা কিন্তু নেই নিচের দিকে, কিন্তু আমি এটাকে ফুল ফটোতে কনভার্ট করব। সেটা করার জন্য এই যে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন, এই অপশনগুলো আপনারা এভাবে টেনে টেনে যাবেন নিচের দিকে। ওই যে দেখতে পাচ্ছেন লেখা পোর্টাল ফিল্টার অ্যাডজাস্ট, তারপরে এই যে দেখতে পাচ্ছেন গাইস Ai ফিল্টার নামে একটা অপশন এখানে দেখতে পাচ্ছেন, এটাতে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর গাইস এই যে দেখতে পাচ্ছেন অটো ফাইল, প্রথম দিকে ফ্রি অটো ফাইল নামে একটা ফিল্টার আছে, এই ফিল্টারে সিম্পলি আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফটোটা কিন্তু গাইস কি ছিল এবং কি হয়ে গেছে। ফটোটা কিন্তু হাফ ছিল, এই দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে এবং চমৎকারভাবে কিন্তু আমার ফটোটা কিন্তু ফুল করে দিয়েছে। দেখতে পাচ্ছেন গাইস খুবই চমৎকার একটি ফিচার। এই অ্যাপস দিয়ে কিন্তু আপনারা আরো বিভিন্ন ধরনের এডিট করতে পারবেন। তো এটা এটা ছিল সবচেয়ে বেস্ট এবং ইন্টারেস্টিং একটা অপশন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাকিগুলো আপনারা আপনারা নিজেরাই করতে পারবেন।
তো ঠিক একইভাবে যদি আমি আরো একটা পিকচার এখানে অ্যাড করি তাহলে দেখতে পাবেন এখান থেকে গাইস আমি এই যে দেখতে পাচ্ছেন এই একটা পিকচার, এটা কিন্তু আমার হাফ পিকচার, এটা ফুল না। যদি এটাকে আমি একটা এদিকে যাই নিচের দিকে এ ফিল্টারে ক্লিক করি, তারপর অটো ফাইলে এটাতে ক্লিক করি, দেখি আমাকে কীরকম ফুল পিকচার তৈরি করে দিতে পারে। একটু ওয়েট করবেন গাইস। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটাও আমাকে চমৎকারভাবে কিন্তু ফুল পিকচার করে দিল নিচের দিকে, কিন্তু এটা আমার হাফ পিকচার ছিল। এই যে আপনারা পূর্বের পিকচারটা দিলে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এই পিকচার থেকে কিন্তু এই পিকচারটা আমাকে করে দিল। তো গাইস দেখতে পেলেন। তারপর এটাকে আপনারা সেভ করে দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক নিচের দিকে, এই টিক মার্কে একটা ক্লিক করবেন। তারপরে এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর গাইস সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আমি যদি একটা আমার গ্যালারিতে গিয়ে দেখাই আপনাদের, তাহলে এই যে দেখতে পাচ্ছেন গাইস আমার গ্যালারিতে কিন্তু পিকচারটা চলে এসেছে। এই যে দেখুন গাইস, খুব চমৎকারভাবে কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে। তো গাইস এই ছিল আজকের এই চমৎকার ফিচারটির কাজ। আশা করি ভিডিওটা দেখে শিখতে পেরেছেন। যদি শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কী ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।